এক কাদালিয়ে লাভ নাই ইসলাম যতবার বিজয় হয়েছে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে নয় ইসলাম যতবার বিজয় হয়েছে জালিমদের বিরুদ্ধে অস্ত্র জোরে লাঠির জোরে ম্যান পাওয়ারের মানি পাওয়ারের জোরে বিজয় হয়নি ইসলাম যতবারই বিজয় হয়েছে একমাত্র একটা পাওয়ারের বিজয় হয়েছে ওই পাওয়ারটার নাম হল আল্লাহর উপরে নবীর প্রেম ও আদব যাকে বলা হয় ইমান এই ইমানের জন্য আমরা বিজয় হয়েছি আজকে কেন্দ্রের জবরাদ শস্য সরকার সে যে আইন তৈরি করেছে এখানেও বিজয় হবার জন্য ম্যান পাওয়ার দেখে বিজয় হওয়া যাবে না কেন পুরুষ দেশের পাওয়ার তার হাতে এখন মিলিটারি তার হাতে অস্ত্র পড়ার তার হাতে অর্থনীতি পড়ার তার হাতে এবং যতগুলো অঙ্গ রাজ্য আছে এখন বেশি বেশিরভাগই তার সাথে আছে এই কালা এর বিরুদ্ধে যদি আমরা বিজয় লাভ করতে পারি সেই একটা পাওয়ারই বিজয় লাভ করব আল্লাহর ওপরে ভরসা নবীর প্রেম ও আদপ এটা কেবল হয় ইমান ওই ইমানের দ্বারাই আমরা বিজয় লাভ করব। একজন ইসলামের অনুসারী হিসাবে আমি মনে করি কেন আমার ইতিহাস জানা আছে বিগত দিন উনিশশো বিরানব্বই সালে ঐতিহাসিক পাঁচশো বছরের মসজিদ বাবরি মসজিদকে শহীদ করে দিল কম বেশি দুশো দু লক্ষর ওপরে সন্ত্রাস বাহিনী মিলে সেই সন্ত্রাস বাহিনীরা ভারতবর্ষের একটা চরিত্র ভারতবর্ষের প্রাচীন একটা স্মৃতি বাবরি মসজিদ হাওটা মুসলমানদের ধর্মীয় স্থান হতে পারে কিন্তু এটা ভারতের একটা ঐতিহ্য হাজার পাঁচশো বছরের একটা স্মৃতি সেটাকে শহীদ করে দিল সেটা নিয়ে আন্দোলন শুরু দেশ হতে লাগলো কোটে বেশ বিচার শুরু হলো একটার পর কোর্ট আর একটা সুপ্রিম কোর্টে বিচার চলে গেল আস্তে আস্তে আমাদের আন্দোলন ঠান্ডা ঘরে চলে গেল ডেটের পর ডেটের পর ডেটের পর যেতে যেতে একটা দিন পুরো ভারতবর্ষের সাধারণ মুসলমান তারা আন্দোলনকে ভুলে গেল বাবরির কথা ভুলে গেল শুধু ছয় ডিসেম্বর এলে কালা দিবস পালন করে তাও নিজে ছোট ছোট করে সুপ্রিম কোর্ট ঠিক টাইমে ঠিক টাইম সময়ে সুপ্রিম কোর্টকে সম্মান দেওয়া এটা আমার দায়িত্ব সুপ্রিম কোর্টকে আস্থা রাখা এটা আমার দায়িত্ব কিন্তু সুপ্রিম কোর্টের বিচারও যেনারা হয় তিনারা তো মানুষই তিনাদেরও জীবন জীবিকা রুজি পরিবার সন্তান আছে জানি না চাপে পড়ে হোক শখে হোক একটা দিন যখন পুরো ভারতের সম্প্রীতি প্রেমিক মানুষ ভারতের ঐতিহ্য বাবরি মসজিদ প্রেমিক মানুষ মুসলিম সম্প্রদায়ের মানুষ আন্দোলন ভুলে গেল বাবরি ভুলে গেল তখন টুক করে রায় আইন পাশ করে দিল কি ওখানের রাম মন্দির হবে কেন আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাই আজকেও যে আন্দোলন পুরো ভারতবর্ষের মসজিদ মাদ্রাসা কভারেজ এক কথাই বলতে পারি ইসলামের ইসলামের পেছা মুসলমানদের অস্তিত্ব আমরাই ভারতবর্ষে কেরলের চিরাম মসজিদ চোদ্দশো বছর বয়স মসজিদের আমরাই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিচ্ছে গুজরাটের তেরো বছরের মসজিদ তেরোশো বছরের মসজিদ আমরা ভারতবর্ষে হাজার হাজার বছর আছি তার প্রমাণ দিচ্ছে এই ভারতবর্ষের হাজার হাজার মসজিদ মাদ্রাসা এবং আমাদের ঐতিহাসিক সুরতুন খবরের স্থানগুলো এগুলোর মূল লক্ষ্য কি এগুলোর মূল লক্ষ্য ভালো মুসলমানদের ঘরে ভারতের নাগরিকত্ব কেড়ে নেওয়া মুসলমানদের ঘরে মুসলমানদের ঘরে এই জায়গায় নিজেতে গেলে আগে মুসলমানদের হাজার হাজার বছরের প্রাচীন ঐতিহ্য স্মৃতি যেটা প্রমাণ হচ্ছে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ ভারত থেকে আসে না মুসলমানের দেশে হাজার হাজার ঐ চিরামান মসজিদ ওই গুজরাটের মসজিদ ওই আমার এলাকার 500 বছরে আপনার এলাকার 300 বছরে সাই মসজিদ প্রমাণ দিচ্ছে এই পশ্চিম হাটে 300 বছর ধরে মুসলমান আছে এই মসজিদটা প্রমাণ দিচ্ছে অতএব তোমার গ্রামের নতুন মসজিদ এখন টার্গেট নয় টার্গেট হলো সাই মসজিদ কে liye টার্গেট হলো ওই যে মালদার ঐতিহাসিক মসজিদটাকে liye এগুলোকে মুছে দিতে পারলেই তবেই তো বলা যাবে তোমরা অন্য দেশ থেকে এসেছ এদেশে আছো খাটো খাও কিন্তু তোমরা ভোটার অধিকার পাবে না এই যে আমাদের ষড়যন্ত্র কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় আজকে বহুত মানুষ আপনারা এসেছেন যেমন সাধুবাদ জানাচ্ছি কিন্তু আমি সকল ব্যক্তিকে বলতে চাই যারা এসেছে কিন্তু পানিতে ভিজার ভয়ে ছায়াতে দাঁড়িয়ে আছে কাল যদি আপনাকে বলা হয় একটা সাইকেল রেস হবে জিততে পারলে হাজার টাকা পুরস্কার আছে পাঁচশো টাকা দশ হাজার টাকা পুরস্কার আছে তখন কি আপনি গা বেছিয়ে থাকবেন আমি আপনাকে জাগাতে এসেছি ওয়াকাবিয়ে কলগাবিয়ে আমার আগে উলামারা বক্তব্য দিয়েছে আমি দশ বছর ধরে আমার কমকে জাগাচ্ছি কেন আমাদের পিছনে বিরাট বড় ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের মূল কথা হলো দুটো ভারতে ইসলাম রাখবো না আর ভারতে মুসলমানরা যদিও থাকে ইসলাম ছাড়া থাকতে হবে আপনারা কি থাকতে রাজি আছেন ইসলাম ছাড়া আপনাদের তো সেদিকে নিয়ে চলে গেছে আপনাদের তো সে জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে চোদ্দ দিন পনেরো দিন ধরে রোড বন্ধ করে গান বাজানো হয় সেখানে সমস্যাকে আপত্তি করে না আপনার পাঁচ মিনিটের আজানের বিরুদ্ধে অনেক প্রভাবশালী পিঠিরা নানা রকম বিবৃতি দেয় না দেয় না আপনি তো সেদিকে চলে গেছে সবথেকে বেশি গরুর গোস্ত এই ভারতবর্ষ থেকে বিদেশে সাপ্লাই হচ্ছে সেখানে বড় বড় কোম্পানি আছে যে কোম্পানির মালিক সব অমুসলিম সেখানে গোহত্য হলে সেখানে সমস্যা হয় না মুসলমান তোমার ঘরে গরুর গোস্ত আছে কি নাই পরের কথা তোমাকে গোহত্যার নামে গো ভক্তরা বারবার হত্যা করছে এই ভারতে তুমি কি বুঝতে পারছো না আজকে তুমি চতুর্দিকে তাকিয়ে দেখো তোমার বাড়ায় ফুটেছে তোমার মসজিদের মধ্যে ঢুকে তোমার মসজিদের ইমামের জানাই পোশাক পরা হচ্ছে তাকে পরের দিন জামিন করে ছেড়ে দেওয়া হচ্ছে তুমি কি এখনো বুঝতে পারছো না তোমার ভারতবর্ষের এই কি বলে পাকিস্তানের পতাকা বেঁধে মুসলমানদের ঘরে ফাঁসাবাদ চক্রান্ত করেছিল হাতে নাতে ধরা পড়ল তাদেরকে পরের দিন জামিন হয়ে গেল তাদেরকে আবার কেন্দ্র সরকারের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিতে দিতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে তুমি কি বুঝতে পারছো না যে তোমাদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে এই দেশে পুরস্কৃত করা হবে যারা তোমাদের পক্ষে দাঁড়াবে তাদেরকে এই দেশে

তোমার এই ছোট ফুটফুটে বাচ্চা ছেলেটা বাচ্চা মেয়েটা কিও বড় করেছে তোমার ঘরে জন্ম নিয়ে তুমি তার কথা একটু ভাববে না তার ভবিষ্যৎটা কি ভাববে না সে আগামী দিন স্কুলে যাবে মুসলমান হওয়ার কারণে রেভ হবে যারা রেভ করবে কাফিরের যেমন আশিবাকের রেভ করা করেছিল তাদেরকে ফুলের মালা দিয়ে তাদের জন্য মিছিল বেরিয়েছিল তুমি মুসলমান বসাবার জন্য জনগণ তার পিছনে দাঁড়াবে কবে বুঝবে এই পানি দেখলে হবে না ঝড় দেখলে হবে না তুফান দেখলে হবে না রোড দেখলে হবে না শীত দেখলে হবে না পুলিশের বুলেটের গুলি দেখলে হবে না কর্তা যাতে রাজি তোমাকে সেই পথে চলা দরকার তোমাকে দেখতে হবে তোমার দেশকে বাঁচাবো কোন রাস্তায় সেই পথে তোমাকে চলতে হবে তোমাকে দেখতে হবে তোমার পরিবার সন্তানেরা কি করে নিরাপদে থাকবে সেই রাস্তায় তোমাকে চলতে হবে এটা চলতে গিয়ে যদি কেন্দ্র সরকার তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয় ওই যুদ্ধকেও তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে রাজ্য সরকার যদি বলে তোমার দুঃশ হয়ে গেছি তার বিরুদ্ধেও তোমাকে তৈরি হতে হবে এটাই হবে তোমার পবিত্র মানবতা এটাই হবে তোমার পবিত্র মনুষ্যত্ব এটাই হবে তোমার পবিত্র মনুষ্যত্ব যদি এটা তোমার মধ্যে না থাকে তুমি একটা মোরা তুমি বেঁচে থেকে করে লাভ নাই তোমার মতো সমাজে কীট পতঙ্গ থেকে আমার কমের কি ক্ষতি হচ্ছে শুনো তুমি জিন সাবে রাস্তায় পাওয়া যায় না তোমাকে তোমাকে ইনসানিয়াতের রাস্তায় পাওয়া যায় না তোমাকে গরিব দুঃখী কৃষক দলিত আদিবাসী হিন্দু মতুয়া শিখ পাঞ্জাবি অসহায়দের রাস্তায় তোমায় পাওয়া যায় না তোমাকে পাওয়া যায় এদেরকে যারা লোটে সেই শাসকদের চাটুকারি করাতে পাওয়া যাচ্ছে তোমার মতো অসভ্য থাকার থেকে এ সমাজ তোমার থেকে মুক্ত হওয়াটাই ভালো ভালোবাসা ও ধন্যবাদ জানাই অল্প হলেও মানুষ আপনারা জেগেছেন নিজেদের অধিকার বুঝে নেবার জন্য এসেছেন এই অল্প থেকেই যদি আমরা এই সংগ্রাম চালিয়ে যেতে পারি একদিন কিন্তু বিশাল বড় একটা হবে এক থেকেই দুই হয় দুই থেকেই চার হয় হয়তো এইভাবে পানি মাথায় ঝরেতে আমাদের আশা অভ্যস্ত নয় আমি রাস্তায় আসছিলাম দেখছিলাম আমি যেটা দিয়ে এসেছি অনেকে গাড়ি করে আসছে পানি হচ্ছে বলে গাড়ি সাইড করে যে কোনো দাঁড়িয়ে গেছে তাদের অপেক্ষা করার মতো আর তো সময় নাই তারা সোশ্যাল মিডিয়ায় দেখে নেবে পানি তো আমরা শুনেছি বা জানি রহমত রহমত হচ্ছে তো ভালো কথা আর যদি মনে হয় না ভিজে গেলে শরীর খারাপ হবে দেখুন শরীর সুস্থ আর অসুস্থ সবটাই সৃষ্টিকর্তার হুকুমে হয় আপনারা নিশ্চয়ই জানেন আবার নাকি করোনা দেখা দিচ্ছে আমি জানি না এই করোনা কি বিষয় কি ব্যাপার তবে যখনই কোনো গভর্নমেন্ট চাপে পড়ে বা কিছুর ব্যাপার থাকে তখনই করোনা নাকি মাথা চাড়া দিয়ে আসে সরকারকে বাঁচাবে বলে এরকম ঠিক একটা ব্যাপার হয় করোনায় মানুষ কত মরেছে আমি জানি না তবে আমি এতটুকু জানি মানুষ জীবনে তার অধিকার পাচ্ছে না বলে আত্মহত্যা করে কৃষক থেকে শুরু করে প্রতিটা শ্রেণীর গরিব মানুষ যেভাবে আত্মহত্যা করছে যেটা করোনা রোগ থেকে অনেক বেশি মানুষ মারা যাচ্ছে আজকের আমার ভারতবর্ষে কেন্দ্রের অপদার্থ সরকারের গাফলুতি বলতে পারি চক্রান্ত বলতে পারি আমার ভারতবর্ষে প্রতিদিন একশোর উপরে মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র পাবলিকের হিংসার কারণে হত্যা হচ্ছে আইনকে হাতে নিয়ে একদল লোক ভারতীয় ঘরে হত্যা করছে তো যা আপনারা বেশ কিছু মানুষ এসেছেন এতে আমি অত্যন্ত খুশি যে ভিজে আপনারা কেন আবহাওয়া তো সকাল থেকেই কম বেশি এরকম চলছে এবং যেনারা খবর রাখেন গত দুদিন আগে থেকেই একটা আবহাওয়া উঠেছে একটা নিম্নচাপ ছাপ এটা হবে আনুমানিক তেনারা করছে আর তেনারাদের আনুমানিকটা ঠিক হওয়াটাও সম্ভব এজন্যে হয়

সুখের দিনে অনেক সাথী পাওয়া যায় দুঃখের দিনে যাদেরকে পাওয়া যাবে তারাই হলো প্রকৃত সাথী